বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য এই ভিডিওতে ফিসঢালাই রোডের সাথে কয়েকটি জায়গার ভিডিও নিয়ে এসেছি। ফিসঢালাই রোডের সাথে দেখতে থাকুন ভিডিওটি। এখানে পাঁচ কাঠা বিশ ফিট থেকে তিরিশ ফিট রোড পিচ ঢালাই করা, দক্ষিণ পাহাড়তলি এক নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড, দক্ষিণ পাহাড়তলি এক নম্বর city corporation ward. Main road থেকে দূরত্ব এক থেকে দেড় কিলো, মেন রোড থেকে দূরত্ব এক থেকে দেড় কিলোমিটার দূরত্ব। এরই সাথে আরও কিছু জায়গা আছে পিচ ঢালাই রোডের সাথে দুই ঘন্টা তিন ঘন্টা, একই লোকেশনে একই এরিয়ার আশেপাশে, এই জায়গাটির আশেপাশে। আমি এই ভিডিওতে সব আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখনই বাড়ি করার উপযোগী, আপনি যে চাইলে যে কোনো কিছু করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। খুবই সুন্দর, খুবই সাশ্রয় মূল্যে এই জায়গাটি। সামনে রাস্তা বিশ থেকে তিরিশ ফিট, দক্ষিণ পাহাড়তলি এক নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড, দক্ষিণ পাহাড়তলি এক নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড। দেখতে থাকুন এই ভিডিওটি খুব সুন্দর। এরই সাথে আমাদের কাছে আরও কিছু সংখ্যক জায়গা আছে। আমি গত ভিডিওতে দেখিয়েছি এখানে চার ঘন্টা এই জায়গাটির প্লট বিশ ফিট রাস্তার সাথে চার ঘন্টা, চার ঘন্টার একটি প্লট আছে, গন্ডা সাড়ে সাত লক্ষ টাকা, গন্ডা সাড়ে সাত লক্ষ টাকা। দক্ষিণ পাহাড়তলি সিটি কর্পোরেশন ওয়ার্ড, এটির লোকেশন দক্ষিণ পাহাড়তলি সিটি কর্পোরেশন কর্পোরেশন ওয়ার্ড, সোসাইটির প্লট, সোসাইটির প্লট। মেন রোড থেকে এটির দূরত্ব দুই কিলোমিটার, মেন রোড থেকে এটির দূরত্ব দুই কিলোমিটার। জায়গার পরিমাণ চার ঘন্টা, জায়গার পরিমাণ চার ঘন্টা এবং একটি ছয় ঘন্টা, আর একটি আড়াই ঘন্টা, আর একটি তিন ঘন্টা। দেখতে থাকুন ভিডিওটি। কার কোথা লাগবে আমাদেরকে জানান, কার কোথা লাগবে আমাদেরকে জানান। খুবই সুন্দর, খুবই উন্নত মানের একটি আবাসিক। এরই সাথে আরও কিছু জায়গা দেখাচ্ছি, দেখতে থাকুন। আশেপাশে রোড ঘাট বাড়িঘর হয়ে গেছে। এই জায়গাটির যাতায়াত পথ ছয় ফিট, যাতায়াত পথ ছয় ফিট। এখানে জায়গা আছে তিন ঘন্টা, খুবই সস্তা, তিন ঘন্টা খুবই সস্তা, মাত্র সাড়ে সাত লাখ, মাত্র সাড়ে সাত লাখ। মেন রোড থেকে দূরত্ব মাত্র এক কিলোমিটার, মেন রোড থেকে দূরত্ব মাত্র এক কিলোমিটার। মাত্র সাড়ে সাত লাখ টাকার মধ্যে আপনি তিন ঘন্টা জায়গা পাচ্ছেন ছয় ফিট রাস্তা দিয়ে। আশেপাশে সব ঘনবসতি, বিল্ডিং, বসত বাড়ি আছে, একটি বাড়ির পরিবেশ। এখনই গিয়ে আপনি ঘর করতে পারবেন, ঘর নির্মাণ করে থাকতে পারবেন। বাড়ির পরিবেশে এই জায়গাটি বিক্রি করা হবে। আশেপাশে সব কিছু বিল্ডিং, দেখতে থাকুন। তাও দক্ষিণ পাহাড়তলি এক নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড, একজনই রেজিস্ট্রিদাতা। সম্পূর্ণ জায়গা যেগুলো দেখাচ্ছি আমি, যেগুলো বলতেছি সবগুলো একজনই রেজিস্ট্রিদাতা। সর্বপ্রথম যেটি দেখিয়েছি ওইটি কাঠা পাঁচ থেকে ছয় কাঠা তিরিশ ফিট রোডের সাথে, তিরিশ ফিট রোডের সাথে। আর এটি দ্বিতীয় নম্বর যেটি দেখিয়েছি ওইটি বিশ ফিট রোডের সাথে সাড়ে সাত ঘন্টা, সরি সাড়ে সাত লাখ টাকা করে ঘন্টা, চার ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা। এবং আরও কিছু সংখ্যক জায়গা আছে, আপনারা নিতে চাইলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং RSC Property সবসময় চেষ্টা করে কাস্টমারদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল নিষ্কণ্ঠ গ্যারেন্টি ওয়াইজ জায়গা জমিন সন্ধান নিয়ে এসে আপনাদের সেবা এবং সহায়তা করতে। এটি হচ্ছে RSC Property র মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এগুলো সব জায়গা দক্ষিণ পাহাড়তলী এক নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড, দক্ষিণ পাহাড়তলী এক নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ডের মধ্যে অবস্থিত। রাস্তাটি ছয় ফিট, শেষের জমিটি রাস্তা ছয় ফিট, আশেপাশে গণবসতি, বাড়িঘর, বিল্ডিং, আবাসিক প্রশস্থান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।